আপনি কি জানেন কোন খাবার খেলে ১মিনিটে শরীরের যে কোনো দুর্বলতা দূর হয়? কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে লিভারে চর্বি বেড়ে যায়? অপশান এ আম, বি ডিম, সি কফি, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? অপশান এ ঢেঁড়স, বি পটল, সি করলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। অতিরিক্ত ফ্রিজের খাবার খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ 6 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 9 ঘন্টা, নাকি ডি 7 ঘন্টা? সঠিক উত্তর এ 6 ঘন্টা। নিয়মিত কোন খাবার খেলে পূর্ণ বাতের ব্যথা দ্রুত সেরে যাবে? অপশান এ লেবু, বি দুধ, সি রসুন, নাকি ডি আম? সঠিক উত্তর সি রসুন।
অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি অ্যানিমিয়া, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি মূলা শাক নাকি ডি কচু শাক? সঠিক উত্তর এ পালং শাক। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হতে পারে? অপশান এ দুধ, বি আপেল, সি মধু নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ দুধ। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, B heart attack, C diabetes নাকি ডি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তর ডি ব্রেন ক্যান্সার। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকাবে না? অপশান এ ভিনেগার, বি লেবু, সি তেঁতুল নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি তেঁতুল। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি? Option A Hindu, B Muslim, C বৌদ্ধ নাকি ডি খ্রিস্টান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত সালে ভারতে রেলপথ চালু করা হয়েছিল? অপশান এ 1853 সালে, বি 1854 সালে, সি 1855 সালে নাকি ডি 1870 সালে?
সঠিক উত্তর এ 1853 সালে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন ভিটামিনের অভাব হলে শরীরে ক্লান্ত বোধ দেখা দেয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি। চায়ের সাথে কি খেলে হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আদা, বি দারুচিনি, সি এলাচ নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি দারুচিনি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? Option A America, B Japan, C Denmark নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর বি জাপান। কোন সবজি শরীরের জীবাণু দূর করতে সাহায্য করে? অপশান এ করলা, বি ঢেঁড়স, সি গাজর নাকি ডি আলু? সঠিক উত্তর এ করলা। প্রতিদিন প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A gastric, B diabetes, C ulcer নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। ডিম কত মিনিট সিদ্ধ করলে ভালোভাবে ডিম সিদ্ধ হয়? Option A 10 minute, B 15 minute, C 20 minute নাকি ডি 25 মিনিট?
সঠিক উত্তর বি 15 মিনিট। পৃথিবীর সবচেয়ে বেশি দামি ফলের নাম কি? অপশান এ বাঙ্গি, বি স্ট্রবেরি, সি ইউবারি মেলন, নাকি ডি চেরি? সঠিক উত্তর সি ইউবারি মেলন। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ আম, বি আনারস, সি আমলকি, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর সি আমলকি। কোন ফলের রস ব্যবহার করলে সাদা চুল কালো হয়ে যায়? অপশান এ লেবু, বি কমলা, সি আমলকি, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি আমলকি। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ চোখ, বি কান, সি নাক, নাকি ডি ত্বক? সঠিক উত্তর ডি ত্বক। পৃথিবীর কোন দেশে একটিও সাপ নেই? Option A America, B Australia, C Iceland, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আইসল্যান্ড। কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ কলা, বি আপেল, সি কাঁঠাল, নাকি ডি আম? সঠিক উত্তর কলা এবং আপেল। কোন খাবার খেলে ১ মিনিটে শরীরের যে কোনো দুর্বলতা দূর হয়? অপশান এ গাজর, বি ডিম, সি আপেল, নাকি ডি বাদাম?
সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদের সংখ্যা কম? অপশান এ উত্তর কোরিয়া, বি রাশিয়া, সি তুরস্ক নাকি ডি জাপান? সঠিক উত্তর বি রাশিয়া। পৃথিবীর কোন দেশে লাল রঙের গরু পালন করা অপরাধ? অপশান এ চীন, বি অস্ট্রেলিয়া, সি ভারত নাকি ডি নেপাল? সঠিক উত্তর এ চীন। দুধের সাথে কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ লবণ, বি মধু, সি খেজুর নাকি ডি আম? সঠিক উত্তর সি খেজুর। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ ফুল পাওয়া যায়? Option A America, B Russia, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।